মারেন না, সব টাকা দিয়ে দিব। আমি আমার বউর লগে যোগাযোগ করান, আমি সব টাকা দিয়ে দিব।
হ্যাঁ কও। বস সাথে তো যোগাযোগ করবাই, বস সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে দিতেছি।
ওর কাছে ওর কাছে আমার সব কিছু দেওয়া আছে। আমি সব দিয়ে দিব, সব দিয়ে দিব, সব দিব। আমার বাঁচান, আমি আর এইসব করবো না। আমি মানুষের টাকা পয়সা নিব না, আর ঘুষ খাবো না, মানুষের জালিয়াতি করবো না। আমার মাফ করে দেন, মাফ করে দেন ভাই, মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন।
বস আপনি কোথায় আসতেছেন? আচ্ছা বস, আমি আপনি থাকেন, আমি আসতেছি, আপনারে আমি নিয়ে আসতেছি। যে একটু থাকেন বস, আমি আসতেছি, এখনই আসতেছি boss.
Hmm, thank you, thank you. ভালো কাজ করছো, এই ঘুষখোরটাকে আটকে রেখে ভালো কাজ করছো, ধন্যবাদ।
বস বস ভিডিও রেকর্ড করবো নাকি?
আচ্ছা, তুমি তাহলে ওই অডিও এবং ভিডিও দুইটাই সুন্দর করে করে তুমি রাখো, আমি বসের জানাইতেছি যে কমপ্লিট বস। ওকে,
জি বস। ওর বক্তব্য কি, কার কাছ থেকে কত টাকা নিছে না নিছে, সব টাকা পয়সা যাতে ও মুখ দিয়ে বলে, তাহলে ওই রেকর্ডটাই আপনারা পাঠাইতেছি বস, আপনার টেনশন করি না বস। ঠিক আছে বস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার মতো কেউ ভুল করেন না গো। এক সপ্তাহ ধরে এই ঘরটার মধ্যে আমার আটকায় রাখছে, খাও না দেনা ঠিক মতো। কই কোটি কোটি টাকা, আমি এই কোটি কোটি টাকা আজকে আমার কই গেল? আমার রাস্তার ফকির বানায় লাইছে। আল্লাহ গো, আর কোনো ঘুষ খাবো না, কারোর কাছ থেকে ঘুষ নিব না। আর যদি আল্লাহ বাঁচায় রাখো তুমি আমারে, আমার বাড়ি ঘর সামনে যাও, আমারে জান ভিক্ষা দিও। আমার তালা মারা রাখছে ঘরের ভিতরে এক সপ্তাহ ধরে, খাম দেয় না গো, কি করি আমি? গাড়ির শব্দ পাওয়া যাবো না, আশেপাশে আমি আসছিলাম, কিন্তু কেউ তো মনে না আমার কথা।